আমি অ্যাকনলেজ করেছি এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়েছি একটা ভালো রিপোর্টের জন্য। আমরা এটার বেসিসে আমরা বাকিটুকু পর্যালোচনা, আমার ধারণা যে কুড়ি তারিখ পর্যন্ত আমাদের সময় আছে, সেই মধ্যে আমরা নেওয়ার পরে আমরা নেক্সট উইকে এটাকে ফাইনালাইজ করব।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা পর্যবেক্ষক যাচাই কোন মানদণ্ডটা নির্ধারণ করেছিলেন যে মানদণ্ডটা তাদের একুরেসিকে কনফার্ম করে না, এটি একটি প্রশ্ন।
আমরা আমরা যেটা thank you আমরা যেটা হচ্ছে কি, আমরা তথ্য যেটা একজন একজন দিয়েছেন সে তথ্যটাকেই আমরা যাচাই বাছাই করেছি, তার ঠিকানা আছে কিনা, তার সাংগঠনিক কাঠামোটা আছে কিনা, যে প্রাথমিকভাবে আমাদের যে চেক আউট চেক লিস্টে দিয়েছেন সেটাতেই আমরা প্রাথমিকভাবে বিবেচনা করেছি। এখন এই বিবেচনাটা করার পরেও আমাদের যেহেতু আপনারা জানেন যে এটা সম্পূর্ণ হয় না, সেই কারণেই আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছি এবং আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি আপনারা আপনাদের কাছে অর্থবহ দেওয়ার। এখন মানদণ্ড যেটা আপনি যেটা স্পেসিফিক করে বলছেন সেটা হচ্ছে যে আমরা প্রাথমিকভাবে যে তথ্যটা দিয়েছেন আমার তো মিথ্যা, আনলেস প্রুভেন আদারওয়াইজ মিথ্যা তো না, সেই অর্থেই আমরা সেই মানদণ্ডটাই আমরা ব্যবহার করেছি।
স্যার, এনসিপির বিষয় যেটি হচ্ছে স্যার, এনসিপি আপনাদের সাথে বৈঠক করেছে, এনসিপি বৈঠকের পর বলেছে যে আড়াই ঘন্টা বৈঠকে তারা দুই ঘন্টা আপনাদের কাছে বিভিন্ন সব ব্যাখ্যা চেয়েছে শাপলা সহ বিভিন্ন বিষয়ে, এবং দুই ঘন্টা ইলেকশন কমিশন কোনো জবাব দিতে পারেনি। আসলে কি আপনারা চুপ ছিলেন?
দু ঘন্টা একজনা চুপ ছিল এই কথাটা বললে তো আলোচনা থাকে না, আলোচনা মানে দুজনেই কথা বলবে, তাই না? কাজেই এটা তো দেখেন, এটা হচ্ছে যে কে কিভাবে বললেন। আমি যেমন বললাম আলোচনা, আলোচনায় কেউ একটু বেশি কথা বলবেন, কেউ একটু কম কথা বলবেন, কেউ একটু শুনবেন, কেউ মন্তব্য করবেন, কেউ সমালোচনা করবেন, কেউ ক্লারিফিকেশন চাইবেন, এইটাই তো আলোচনা। এখন কে কতটুকু সময় কোন বাবদে ব্যয় করেছেন এই পরিমাপটা আমরা রাখি না। আমরা যেমন আমি আপনাদের সাথে এখন কথা বলছি, আপনি একা প্রশ্ন করেছেন, অত এখানে আরো মানে অলমোস্ট একশো জনা আছেন, একশো জনা বলতে পারেন যে আপনি একক ব্যক্তিকে প্রাধান্য দিয়ে কথা বলছেন। কাজে এটা কথা নয়, কথাটা হচ্ছে যে হ্যাঁ, ওনারা দু ঘন্টা আড়াই ঘন্টা মতন আমাদের সাথে কথা বলেছিলেন। এর পরবর্তীতে ওনারা বিভিন্ন জিনিস জানতে চেয়েছেন, আমরা আমাদের দিক থেকে ক্লারিফিকেশন আমাদের দিক থেকে বলেছি। এটাকে আপনি যদি বলেন ব্যাখ্যা, তাহলে সেটা ব্যাখ্যা, আপনি যদি বলেন এটা তথ্য দেওয়া, সেটা তথ্য দেওয়া, আপনি যদি বলেন এটাকে একটা পর্যালোচনা, তাহলে পর্যালোচনা। এখন এক একজনের মানুষ এক একভাবে জিনিসটাকে ব্যাখ্যা করে। আমাদের দিক আমি আমি শেষ করি, আমি শেষ করি।
শাপলার বিষয়,
আমরা হচ্ছে যে বিভিন্ন জিনিসের তথ্যতে আপনারা যেমন এখন আমার কাছে জিনিস জানতে চাচ্ছেন, এটাকে আপনি বলতে পারেন কৌতূহল, আবার বলতে পারেন ব্যাখ্যা। এখন কে শব্দ কোনটা ব্যবহার করছে এটা এটা নিয়ে আমার আলোচনা। মোট কথা হচ্ছে যে ওনাদের সাথে আমরা আড়াই ঘন্টা আলোচনা করেছি।
আচ্ছা আচ্ছা শাপলার বিষয়ে ইলেকশন কমিশন কি সিদ্ধান্ত নিচ্ছে?
আর শাপলার বিষয়ে তাদের প্রতীকে চাহিত প্রতীক হচ্ছে শাপলা। শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই, যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই, আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী উনিশ তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের চাহিত প্রতীক জানাবেন। যদি এটা উনিশ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত নেবে।